সবাই একসাথে যাবো বড় মায়ের কাছে। নতুন বছর নতুনভাবে শুরু করছি। এখানে গঙ্গার জল দিয়ে একটু হাত মুখ ধুবো, তারপরে কিন্তু ডালা নিয়ে যাবো পুজোর ওখানে। আমাদের ডালা কেনা হয়ে গেছে। তো সকাল সাড়ে এগারোটা থেকে লাইনে দাঁড়িয়ে, আর এখন কিন্তু বাজে চারটে বাজতে দশ মিনিট, মানে তিনটে পঞ্চাশ বাজে এখন, আর এখনো কিন্তু আমাদের লাইন শেষ হয়নি।
Twelve seconds later.
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
হ্যালো গাইস, শুভ সকাল। তো কি কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আর সাড়ে আটটা বাজে এখন দেখে তো কিন্তু মনে হচ্ছে না সাড়ে আটটা বাজে। তো চারিদিকে এতটাই যে কুয়াশা। তো তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। আজকে কিন্তু ফার্স্ট জানুয়ারি, আর আজকে সকাল সকাল আমি যাচ্ছি একটু নৈহাটি। তো নৈহাটি কেন যাচ্ছি সেটা জানতে গেলে ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে। তো চলো বেশি কিছু বলছি না। তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার খুব ভালোভাবে কাটাও, আর সবার খুব ভালোভাবে কাটুক এটাই ঠাকুরের কাছে চাই। আর সকাল সকাল আমি আজকে যাচ্ছি নৈহাটি বড় মায়ের কাছে। তো তোমাদের সাথে আর বেশিক্ষণ লুকিয়ে থাকতে পারলাম না, ডাইরেক্ট রিভিল করে দিলাম। তো এখন আমি যাচ্ছি নৈহাটি বড় মায়ের কাছে পুজো দিতে। তো নতুন বছরটা একটু অন্যভাবে শুরু করছি। তো জাস্ট চলো এখন রাস্তা দিয়ে হাঁটছি, আর আজকে কিন্তু আমি যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে সেই আমার পুরোনো পার্টনার অরুণ দা, আমি আরও একজন। তো চলো মিনিমাম সাত আটজন মোটামুটি যাচ্ছি আজকে। সাত আটজন না গেলেও I think পাঁচজন মতন যাচ্ছি আজকে নৈহাটি। তো আমি এখান থেকে দত্তপুকুর থেকে যাবো একা, আর ঠাকুরনগর থেকে কিন্তু চার পাঁচজন মতন আসছে। একেতে এরকম ওয়েদার, তার মধ্যে কিন্তু দিচ্ছে হাওয়া, তো মারাত্মক লেভেলে কিন্তু ঠান্ডা লাগছে এখন, চারিদিকে কুয়াশা। ফাইনালি আমি চলে এসেছি দত্তপুকুর প্ল্যাটফর্মে, আর এখান থেকে কিন্তু আমার টিকিটও কাটা হয়ে গেছে। আর অরুণ দ্বারা বনগাঁ লোকালে আসছে। তো আমাদের ট্রেন হলো মানে দত্তপুকুর ট্রেনের টাইম হলো নটা সাতে, আর এখন কিন্তু বাজে আটটা পঞ্চান্ন। তো আর দশ মিনিট মতন বাকি আছে। তো অরুণ দা আসুক, তারপরে দুজন একসাথে যাব, মানে আরও দলবল আছে, মানে চার পাঁচজন আছে, তারপরে সবাই একসাথে যাব বড় মায়ের কাছে। নতুন বছর নতুনভাবে শুরু করছি। তো চলো আজকের ব্লগটা কিন্তু একদম স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো অরুণদাকে একটু ফোন করতে হবে, অরুণদাকে ফোন করে জিজ্ঞেস করতে হবে কোন বগিতে আছে, আর সেই বগিতে কিন্তু আমাকে উঠতে হবে, মানে কোন জায়গায় বসেছে সেই দিক ভেবে এখন আমাকে যেতে হবে।
ঘড়ির কাঁটায় এখন পৌনে এগারোটা, আর এই জাস্ট আমরা নৈহাটি নামলাম, আর নৈহাটি থেকে পায়ে হেঁটে এখন যাচ্ছি আমরা বড় মায়ের মন্দিরের দিকে। তো এখান থেকে কিন্তু বেশি একটা দূর না নৈহাটি স্টেশন থেকে বড় মায়ের মন্দির। তো আমরা হেঁটেই কভার করছি পুরো জায়গাটা। তো আজকে কিন্তু আমার সাথে আছে অরুণদা, অরুণদার ভাই আর একটা দাদা আর একটা দিদি আছে। তো সবাই মোটামুটি আছে। তো এখন যাচ্ছি মন্দিরের দিকে। সরাসরি কিন্তু এখন চলে এসেছি আমরা গঙ্গার ঘাটে। আর এখানে আসলাম তার একটা কারণ হলো, তো কারণটা হচ্ছে কি এখান থেকে একটু হাত মুখ ধোবো। তো এতটা রাস্তা জার্নি করে আসলাম, তো একটু হাত মুখ না দিলে পুজো দিলে কেমন একটা লাগে। তো এখানে গঙ্গার জল দিয়ে একটু হাত মুখ ধুবো, তারপরে কিন্তু ডালা নিয়ে যাবো পুজোর ওখানে। তো চলো আস্তে আস্তে কিন্তু সবাই মোটামুটি আমরা এখানে চলে এসেছি। আর লাইন কিন্তু একদম মারাত্মক লেভেলের লাইন, তো কতক্ষণ লাগবে পুজো শেষ হতে সেটা কিন্তু বুঝতে পারছি না। আর এই মন্দিরের সামনে থেকে আসলাম তো একদম প্রচুর লাইন। আজকে কিন্তু দিনটাও একটা ভালো দিন, ফার্স্ট জানুয়ারি। তো আজকের দিনে কিন্তু প্রচুর লাইন হয়ে গেছে। তো এখন লাইনে দাঁড়াবো, কখন আমাদের পুজো শেষ হবে সেটা কিন্তু এখনো বুঝতে পারছি না। তো চলো বেশি লেট করবো না, আগে এখান থেকে হাত মুখটা ধুয়ে নিই, ধুয়ে তারপরে ডালা কিনে পুজো দিতে যাই। অনেকটা লেট হয়ে গেছে এমনিতেও। গঙ্গার পাড় থেকে এসে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম এগারোটা বা সাড়ে এগারোটার সময়, ওরকম হবে হয়তো এগারোটা পাঁচ মিনিট আগে বা পরে। আর এখন কিন্তু বাজে পাক্কা একটা, বুঝতে পারছো প্রায় দেড় ঘন্টা কিন্তু হয়ে গেছে। আর এখনও কিন্তু আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আর কখন যে আমাদের পুজো কমপ্লিট হবে সেটা কিন্তু বুঝতেই পারছি না। আর সব থেকে বড় কথা পেয়ে গেছে খিদে, মানে সে কালকে খেয়েছিলাম আর এখনও কিন্তু কিছু খাইনি, সেই একটা মতন বাজে এখন, বুঝতে পারছি এতটা কিন্তু না খেয়ে। তো বড় মা কিন্তু আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, এতক্ষণ কিন্তু আমরা না খেয়ে থাকি না। তো দেখা যাক এখন পুজো দেবো, এখনও প্রায় এক দেড় ঘন্টার মতন লাইন আছে। দেড় ঘন্টা লাইনে দাঁড়ানোর পরেও কিন্তু এখনও এত লাইন, বুঝতে পারছো তো। পেছনেও কিন্তু মারাত্মক লাইন আছে, আর এখনও কিন্তু এতটা লাইন, জানি না কখন আমরা পুজো দিতে পারবো। এখন কিন্তু একটা দশ বাজে, দুপুর হয়ে গেছে, আবার মন্দির হয়তো বন্ধ হয়ে যাবে, এটা আমি সঠিক জানি না কি হবে। লাইন দেখতে পাচ্ছ কত লাইন।
এই গলিটা যাবে, তারপর আবার মেন রোড আসবে, তারপরে বড় মায়ের মন্দির, অনেকটা দূর। আর সামনে কিন্তু অরুণ দাওরা সব দাঁড়িয়ে আছে। লাইন থেকে বেরিয়ে এখন এসেছি আমরা ফুল, মিষ্টি, ডালা এগুলো কিনতে। তো ব্যাপারটা হচ্ছে কি, দেড় ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আর ভালো লাগছিল না। আমাদের অন্য যারা মেম্বার আছে তাদেরকে আমরা লাইনে দাঁড় করে দিচ্ছি, আর আমরা দুজন তিনজন এসেছি এখন ফুল মালা এইসব কিনতে। তো এখন চলে এসেছি আমরা ফুলের দোকানে। এই যে এখানে এখন ফুল নেবো আমরা, জবা ফুলের মালা নিতে হবে। সো গাইস ফাইনালি কিন্তু আমাদের ডালা কেনা হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে কি, আমরা কিন্তু আলাদা আলাদা ডালা কিনেছি। তো আলাদা বলতে মিষ্টি আলাদা আর ফুল আলাদা, আর সব কিছু কিন্তু একই সাথে কিনেছি। এখানে আছে আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি, চেরি। তো ডালা কেনা হয়ে গেছে, আর এখন আমরা লাইনে যাচ্ছি। আমাদের লাইন অনেকটাই এগিয়ে এসছে। সো গাইস সেই সকাল সাড়ে এগারোটা থেকে লাইনে দাঁড়িয়ে, আর এখন কিন্তু বাজে চারটে বাজতে দশ মিনিট, মানে তিনটে পঞ্চাশ বাজে এখন। আর এখনও কিন্তু আমাদের লাইন শেষ হয়নি, বাট আমরা কিন্তু লাইনের অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর বেশিক্ষণ না, আর দশ থেকে পনেরো মিনিট পর কিন্তু আমরা মায়ের দর্শন পাবো। তো সেই সকাল থেকে কিন্তু একদম না খাওয়া দাওয়া করে কিন্তু লাইন দিচ্ছি, একটা জল পর্যন্ত কিন্তু এখনো খাইনি। তো বুঝতে পারছো শরীরের হালাত কি হয়ে গেছে, চেহারা দেখে তো বুঝতে পারছো। তো চলো যাবো একটু পরেই মায়ের দর্শন দেখতে। তো দেখতে থাকো, আর বেশিক্ষণ নেই কিন্তু। সো গাইস এখন আমরা আছি নৈহাটি বড় মায়ের মন্দিরের সামনে, আর আমাদের কিন্তু এই জাস্ট পুজো দেওয়া কমপ্লিট হলো, দেখতেই পাচ্ছ এই যে ডালা। আর ওখানে কিন্তু অরুণ দাদা সবাই আছে, মোটামুটি ভালোভাবেই পুজো দিতে পেরেছি, বাট একটুখানি লাইনে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। সেই সকাল সাড়ে এগারোটা থেকে এতক্ষণ পুরো লাইনে দাঁড়িয়েছিলাম, আর এখন কিন্তু আমাদের পুজো শেষ হলো। চোখ মুখের অবস্থা দেখলে বুঝতে পারছো কিন্তু একদম খাওয়া দাওয়া কিচ্ছু নেই, সারাদিন পুরো উপোস। পুজো দেওয়া শেষে এখন চলে এসেছি আমরা গঙ্গার পাড়ে। তো ব্যাপারটা হচ্ছে কি, যখন ডালা কিনেছিলাম ডালার মধ্যে ধূপকাঠি মোমবাতি মোটামুটি অনেক কিছু দিয়েছিল। তো ধূপকাঠি মোমবাতিটা আমি মানে মন্দিরের ভিতরে রাখতে ভুলে গেছিলাম। তো ওখানে একদিন বললো ধূপকাঠি মোমবাতিটা গঙ্গার পাড়ে গিয়ে জ্বালিয়ে দাও। তো আমি এই কারণে কিন্তু গঙ্গার পাড়ে এসেছিলাম ধূপকাঠির মোমবাতিটা জ্বালাতে। তো এখন পেয়ে গেছে মারাত্মক খিদে, তো সারাদিন কিছু খাওয়া দাওয়া হয়নি। আর এখন যাবো একটু হোটেলে খাওয়া দাওয়া করতে।
এখন রাত সাড়ে এগারোটা, আর অনেক আগেই কিন্তু আমি নৈহাটি থেকে বাড়িতে চলে এসেছি। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে সারাদিন এত ক্লান্তর পরে না বাড়ি এসে খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর এখন আমি এই ব্লগটা এডিট করতে বসলাম। তো আজকে ছিল ফার্স্ট জানুয়ারি, আর ফার্স্ট জানুয়ারিতে প্রথম দিনই চলে গেছিলাম নৈহাটি বড় মায়ের কাছে। তো নতুন বছর একদম নতুনভাবে শুরু করলাম। তো আজকে আমি গেছিলাম, আমার সাথে অরুণদা গেছিলো। তো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো tata, bye bye, good night. তোমরা ঘুমাও আর আমি ব্লগটা এডিট করি।